আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? রুমা কিচেনে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখেন বিভিন্ন রকম রান্না করে নিচ্ছি, সাথে ডেল, মাছ ভাজি, আলু ভাজি আর কলার থোর ভাজি। বন্ধুরা দেখেন কিভাবে কিভাবে করে নিচ্ছি। এই যে বন্ধুরা, মাছগুলা সুন্দর করে ধুয়ে লবণ দিয়ে মেখতে চটকে নিয়ে রেখে দিয়েছিলাম ঝুড়িতে, তাতে যেন পানি সব ঝরিয়ে যায়। পানি ঝরিয়ে গিয়েছে, তারপরে ভেজে নিয়েছি। তারপরে আলু ভাজিটা ছেড়ে দিচ্ছি। দেখো এই যে আলু ছিলে নিয়ে চাকা চাকা করে নিয়ে বিভিন্ন রকমের ভাজি খেয়েছেন, এই ভাজিটা কোনোদিন খেয়েছেন কি না আমি তো জানি না, তাই বন্ধুরা আপনাদেরকে দেখাইতেছি। ভাজি, ডাল, মাছ ভাজি কত সুন্দর, তাই না? খুব সুন্দর ফেভারিট খাবার। I hope দেখতে থাকেন। এই যে বন্ধুরা, ডালের বলক চলে এসেছে, ভালো করে সিদ্ধ হয়ে গেলে ঘেটে নিব। ওয়াও, এই যে ডাল ঘুটুনি দিয়ে ঘেটে নিচ্ছি। তারপরে তো তেলানি দিয়ে দেবো, অর্থাৎ বাগার দিয়ে দেব। এই এই খাবারটা সবারই কিন্তু পছন্দ বন্ধুরা। আমি তো জানি যে বাংলাদেশের মানুষ খুব সুন্দর করে এটা পছন্দ করে, ইন্ডিয়া অন্য অন্য রাষ্ট্রেরও, বিশ্বের যে কোনো প্রান্তের মানুষই পছন্দ করে। আর এই যে মাছটা ভেজে রেখে দিয়েছিলাম, সেটা আবারও ভাজাটা দেখাইলাম, ভাজা শেষ হয়েছে সেটা দেখাইছি। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিয়ে রাখবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা প্লিজ। আমি জানি তোমরা আমাকে ভালোবেসে বুকের মাঝে জড়িয়ে নিয়েছো। ইউটিউবের বন্ধু, ফেসবুকের বন্ধু, টিকটকের বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে দেখেন কড়াইতে কিন্তু আগে আমি একটু লবণ দিয়ে চটকে নিয়েছিলাম, লবণটা ফালাই দিয়েছি। তারপরে তেল বেশি হিট হলে তারপরে দিয়ে দেব। আর এইটা মাছ ফুলে উঠতেছে দেখেন, তার অবশ্যই কিন্তু গোপন টিপস আছে। মাছ ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে তারপরে আবারও লবণ দিয়ে মাকে নিয়ে চিপে চিপে ডালাতে উঠায় নিয়ে রেখে দিবে, পড়ে যাবে, ভালো লাগবে। দেখেন বন্ধুরা, এই যে পাতিলে মেখে দিয়ে নিয়ে তারপরে কিন্তু কড়াইতে তেলানি দিয়েছি, সেটা দেখায়া দিচ্ছি দেখেন। হুম হুম তাহলে কিন্তু কড়াতে লেগে যাবে না। তারপরে চলে আসছি কলার থোর ভাজি। কলার থোরে আলু দিয়েছি, কলার থোরটা দিয়েছি অর্থাৎ মোচা, হুম সেই সেন্ট বের হয়েছে। সাথে কিন্তু কালাই আর সিমের বিচিটা দিয়ে দেব লাস্টের দিকে, ওইটা রান্না করাই ছিল, অর্থাৎ ভাপিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম।
তার সাথে যে আমার বাড়ি না কিন্তু এটা আমার বোনের বাড়ি যা রান্না করছি, বলছিলাম না একদিন যে আমার বোনের বাড়ি রান্না করছি। এই যে আমার বোনের বাড়ি, এটা বাড়ির ভিতরে মালতার গাছ আছে, তারপরে কাঁঠালের গাছ আছে, অবশেষে আম আছে। দেখাই যে মালতাগুলো এভাবে এভাবে ধরছে খুব সুন্দরভাবে। তো ইনশাল্লাহ ভালো হয়ে যান, ধরে বড় হয়, সবার খাওয়া হবে, আপনাদেরকেও দেখাবো। কোনো না কোনো তো রেসিপি থাকবে ইনশাল্লাহ। এই যে আমের গাছ বন্ধুরা দেখেন
কত সুন্দরভাবে আমের গাছে আম ধরছে। ছোট গাছ কিন্তু নিয়ে এসে লাগাইছে, তিন মাস হলো, তারপরেই কিন্তু মূল আসছে আর আম এভাবে ধরছে। তো এই যে চলে আসলাম আবার রান্নার কাজে। এই যে আমার আপু রান্না করতেছে, আমি সাথে হেল্প করে দিচ্ছি, আমিও সাথে একটু রান্না করতেছি। তাল দিয়ে দিচ্ছে, তালটা বেশি হয় না, সেন্ট বাড়াচ্ছে, এত সুন্দর লাগতেছে দেখেন বন্ধুরা। এই যে কালাই আর সিমের বিচিটা দেখানো হয়নি, লং হয়ে যাবে ভিডিও, ওটাও ভিডিও করে রেখে দিয়েছে, আছেই কিন্তু তারপরে আমি দিলাম না। তো জাস্ট তালা নিতে চলে গেলাম আবারও। দেখতে থাকেন বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা, কলিজার বন্ধুরা, প্রাণের বন্ধুরা, দাদা ভাই দিদি ভাইয়েরা সবাই আমাকে পাশে সাপোর্ট করে পাশে আছেন। আমার ছোট্ট পরিবারে এসে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এরম ছোট্ট পরিবারে এসে ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এগিয়ে যাব তোমাদের সাপোর্টে এবং ভালোবাসায়। পেঁয়াজ, রসুন, ডাল তেলানির মশলা সব কিছু দিয়ে কিন্তু তেলানিটা দিয়ে দিলাম। এই যে ডালটা সুন্দর করে তেলানি দিলাম, ডাল তেলানির মশলা অর্থাৎ পাঁচফোড়ন। আহা, সেই সেন্ট বের হয়েছে বন্ধুরা, কি বলবো দেখেন কত সুন্দর হয়েছে। উপরে ফোড়নের সব জিনিস ভাসতেছে, আর উপরকার এই পানিটা যে টেস্টি না। আর এই যে মাছগুলো ভেজে নিয়েছি দেখাইতেছি, আলুটাও খুব সুন্দর হয়ে মোমো করতেছে ভাজা, ওইটাও সাথে পরিবেশন করে দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখেন কেমন হয়েছে বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। তোমরা কমেন্ট কেন করতেছো না বন্ধুরা? কমেন্ট না করলে আমার কষ্ট লাগে, ভালো লাগে না। কমেন্টের রিপ্লাই দিলে খুবই ভালো লাগে। আবারও দেখাইতেছি, লাস্টেরটা নিয়ে আসছি বন্ধুরা, আবারও বার দেখাইতেছি, তো দেখতে থাকেন বন্ধুরা। এই যে এভাবে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আর এই যে এইটা মিষ্টি আর মিষ্টি কদু, হাঁসের মাংস, সজনে ডাঁটা, কোমর বড়ি সাথে দিয়ে রান্না করতেছি। এইটাও ফাইন। আপু বলছে তোমার হাতের এই রান্না আমার খুব সুন্দর লাগছে আর আমি খেতে পছন্দ করি, তাই আপু রান্না করে দিচ্ছি আমি।
দেখেন কত ভালো হয়েছে বন্ধুরা। আমরা ভাতের পিস নিংড়ে ভাত খাই, ঝরঝরে হয়। তিন ভাগ ফুটিয়ে নেবেন, এক ভাগ রেখে দেবেন, যতই গরম আসুক না কেন নষ্ট হয় না। দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন? আমি কিন্তু এরকম একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা আছে, তারপরে আবারও করে দিচ্ছি। যেহেতু আপু খাইতে চাইছে, তাহলে তারা না খাওয়াইলে হয় বলো? হুম হুম সজনে ডাঁটা কার না কার পছন্দ বলো, সবারই পছন্দ, আমার তো ফেভারেট। বাকলটা না চাবাইলে পরে আমার ভালোই লাগে না জানো। এই কারণেই তো আমি বলছি যে আসলে মিষ্টি লাউ দিয়ে না হাঁসের মাংস সজনে ডাঁটা দিয়ে রান্না করলে না পারফেক্ট হয় বন্ধুরা, খুবই সুন্দর হয়। কলার মোচাটা এবার তালানি দিয়ে দেখাবো। হয়ে গিয়েছে, ভাগার দিয়ে দিলাম। ওয়াও, কালাই জিরার সাথে দিলাম, পাঁচফোড়ন দিলাম, রসুন কুচি দিলাম, আদা কুচি দিলাম আর কাঁচা মরিচ দিলাম। দেখো না বন্ধুরা কত সুন্দর হয় আর কত ভালো হয়। দেখেন লং ভিডিওটা আপনাদের পছন্দ হলো, কিন্তু বাধ্য হয়ে দিতে হয়েছে। আপনারা চেয়েছেন এরকম করে ভিডিও, তাই জন্যে দিলাম আমি। হুম হুম কলার মোচাটার গন্ধ বের হচ্ছে, মন ভরে যাচ্ছে। কলার মোচা ইউনিকভাবে ভেজে নিচ্ছি। শিমের বিচি, কালাই, তারপরে আলু এই যে দিয়ে দিলাম, দেখো এই যে শিমের বিচি, কালাই এগুলো দিয়ে আলু সাথে দিয়ে দেওয়া ছিল। কলার মোচাটা এভাবে রান্না করে নিচ্ছি। এভাবে কলা ঢোল পাকোড়াও করা যায় বন্ধুরা। কোনো দিন না কোনো দিন তোমাদের কলা ঢোল পাকোড়া করে দেখাবো, দোয়া রাখবেন। এই যে ভাত, ভাত ফুটে গেছে, তিন ভাগ পানি ঝরিয়ে দেব। তো বন্ধুরা এভাবে পানি ঝরিয়ে নিচ্ছি, দেখেন পানি মানে ভাতের মাঠটা নিংড়ে নিচ্ছি। এভাবে নিংড়ে নিলে গরমে নষ্ট হয় না। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। এই যে আমার বোনের হচ্ছে আর একটা বোনের হচ্ছে ছেলের ছেলে বলতেছে আমাকে একটু ভিডিও করো দাদি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।